আগামী ৪ জুন লোকসভা নির্বাচনের ফলাফল। অন্যান্য কেন্দ্রের মতো রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের জয় পরাজয় নিয়ে জোর চর্চা চলছে জনমানসে। ফলাফল ঘোষণার সপ্তাহ খানেক আগে ফের রায়গঞ্জ শহরে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে এলো। বুধবার রায়গঞ্জ শহর যুব তৃণমূল কংগ্রেস সভাপতি চিরঞ্জিত দত্ত তার ফেসবুকে একটি পোস্ট করেন। সেই পোস্টে চিরঞ্জিত বাবু অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির জেলা সহসভাপতি রনোজ কুমার দাস ভোটের আগে তার অনুগামীদের মোবাইল মারফত বিজেপিকে সমর্থনের আবেদন জানিয়েছেন। দলীয় স্তরে অন্তর্ঘাতের অভিযোগ এনে এ বিষয়ে উপযুক্ত পদক্ষেপের জন্য দলের শীর্ষ নেতৃত্বের কাছে আবেদন জানিয়েছেন চিরঞ্জিত বাবু। সমাজ মাধ্যমে এই পোস্ট হতেই দলীয় গোষ্ঠী কোন্দলের অভিযোগ ওঠে তৃণমূলের অন্দরমহলে। তবে এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন রনোজ বাবু। তিনি বলেন, রাজনৈতিকভাবে সুবিধা করতে না পেরেই তার বিরুদ্ধে অভিযোগ আনা হচ্ছে। এর আগে ব্যক্তিগতভাবে তাকে অপদস্থ করার চেষ্টা করা হয়েছে বলেও জানান রনোজবাবু। তিনি বলেন, দলের অনুগত সৈনিক হিসাবেই রায়গঞ্জ কেন্দ্রে দলীয় প্রার্থীর সমর্থনে প্রচার করেছি। সব মিলিয়ে নির্বাচনী ফলাফল ঘোষণার আগে এই অভিযোগ ও পাল্টা অভিযোগকে ঘিরে অস্বস্তিতে তৃণমূল নেতৃত্ব।
সম্পূর্ণ মিথ্যা। আমি তৃণমূল করি, আমি একটা দায়িত্ব নিয়ে একটা পোস্টও পালন করি আইএনটিইউসির জেলা সভাপতি, সহসভাপতি হিসাবে। আমার পক্ষে এই কাজটা কিছু করতাম ভালো হতো না। আমি এই ধরনের কোনো পোস্টই করিনি। কারণ হচ্ছে এটা হচ্ছে আমার সাথে এরা পেরে উঠে না, রাজনৈতিকভাবে পেরে উঠে না। এটা এক ধরনের নোংরামি। এর আগেও অনেক পোস্ট আমার নামে করেছে, এ করেছে, এর আরও অন্য লোক দিয়ে করিয়েছে, বিভিন্ন রকম পোস্ট, ব্যক্তিগত গুচ্ছা। এটাও একরকম ব্যক্তিগত গুচ্ছার মতোই পড়ে। এবং রাজনীতিতে মানে আমি যেন জায়গা না পাই, এই ধরনের একটা চেষ্টা প্রচেষ্টা, কিন্তু এটা ব্যর্থ হবে। কারণ আমি এই ধরনের পোস্ট করার ছেলে না। আমি একটা দল করি, আমি অন্য দল হয়ে কেন পোস্ট করব?
আমি বলছি এটাই যে ওটা ওনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট। হ্যাঁ, উনি হচ্ছেন উত্তর দিনাজপুর জেলা আইএনটিটিইউসির সহ সভাপতি।
হুম, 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 হুম,
উনি যেদিন নরেন্দ্র মোদী রায়গঞ্জে সভা করলেন সেটা ছিল 16 তারিখ।
হুম, হুম,
আর ওখানে দেখবেন ভিডিওর মধ্যে আছে 15 তারিখে উনি ওই নরেন্দ্র মোদীর সভার সব ওই যে কার্ডটা সেটা তিনি হোয়াটসঅ্যাপে সবাইকে পাঠিয়েছেন।
হুম, হুম। আচ্ছা। হুম,
তো সেরকমই আমার পরিচিত একজনকে পাঠিয়েছেন, তার থেকে আমি পেয়েছি।
হুম, হুম, হুম,
তো আমি সেজন্য ওটাকে ভিডিও করেছি, যাতে বলতে না পারে যে এডিট করা।
হুম, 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 হুম।
ওনার ফোন নাম্বারটাও শো করছে ভিডিওতে, আমি ক্লিক করাতে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারের উপরে ক্লিক করাতে ওনার নাম্বারটাও শো করছে।
আচ্ছা।
তাই উনি এটা ষড়যন্ত্র বলতে পারবেন না,
হুম, হুম, হুম।
কারণ উনি নিজে ষড়যন্ত্র করছেন তৃণমূলের বিরুদ্ধে। তো একজন তৃণমূলের নেতা যদি বিজেপির পক্ষে ভোট হয়, তার জন্য যদি তিনি সবাইকে সংকেত পাঠান, তো এটা খুব দুঃখজনক।
আচ্ছা। হুম, হুম, হুম।
আমার ভীষণ দুঃখ লেগেছে, আমি কষ্ট থেকে এটা পোস্ট করেছি।
আচ্ছা। হুম,
আর আমি ফেসবুকে দিয়েছি, এটা তো সবাই দেখতেই পাবে।
হুম, হুম।
হ্যাঁ, এবং আমি যিনি জেলা সভাপতি আছেন আইএনটিটিইউসির শেখর কাকু, ওনাকেও আমি এই ফেসবুকের গণমাধ্যমের মাধ্যমেই আমি ওনাকে প্রশ্ন করেছি যে এর কি কোনো শাস্তি বা কোনো কিছু হয় না আমাদের দলে দল বিরোধী কাজ করার জন্য?
হুম। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।